মরে গেলে কলকাতায় এক উকিল আমাকে এসে বলছে, হুজুর আমার বাপ 2 বছর পড়ে আছে, আমরা 3 ভাই, 2 ভাই বাইরে থাকে, আমি একা থাকি, আমার বাপ বিছানায় পড়ে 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 বিছানায় পায়খানা করে, বিছানায় পেশাব করে। আমি এই সন্ধ্যা 5টার সময় আমি কোর্ট থেকে বাড়ি যাই, কোর্ট থেকে বাড়ি যেয়ে আমার বাপকে ধোয়াই, খাওয়াই। বৌমাদের তো আর বলা যায় না, তারা পরের মেয়ে, বোনেদের বিয়ে হয়ে গেছে, এখন কি করা যাবে? আজ 2 বছর পড়ে আছে, পিঠে ঘা হয়ে গেছে। হুজুর একটু দোয়া করে, একটু আমার আব্বার জন্য দোয়া করে। আমি বলছি যে উকিল সাহেব কি দোয়া করবো? যে পরিস্থিতি আপনি বলছেন তাতে তো আমাদের জ্ঞান গর্বে মনে হচ্ছে যে আর উঠবে না, সুস্থ হবে না। 2 বছর পড়ে আছে, ঘা হয়ে গেছে, হাত পা নাড়াতে পারে না, পেশাব পায়খানা বিছানায় করে, আর এই বয়সে পায়খানা একটু বেশি হয়, পেশাবও বেশি হয়, তো এখন তো সুস্থ তার হবে না, তাহলে কি দোয়া করবো? আল্লাহ পাক তার মউত দিয়ে দিক। এখন ছেলে তার মুখ দিয়ে বলতে পারছে না যে হ্যাঁ মউতের দোয়া করে, তার বলতে পারছে যে মউতের দোয়া করে। তাই বলে বলেন কি দোয়া করবো? বাস এই দোয়া করে যে আল্লাহ পাক তাকে ঈমান সহকারে মউতটা দিয়ে দাও, যদি তার কপালে হায়াত থাকে আল্লাহ হায়াত দিয়ে দাও, সুস্থ করে দাও, আর যদি হায়াত না থাকে এই অবস্থা থেকে পরিত্রাণ দিয়ে তাকে ঈমান সহকারে মউত দিয়ে দাও। বলছে হ্যাঁ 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 এইটা দোয়া করো, এইটা দোয়া করো। তার মানে কি চাইছে? আমার বাপ মরে গেলে ভালো হয়। জুম্মার নামাজের সময় দোয়া করলাম, আমার উকিল সাহেবের আব্বা, উকিল সাহেবের আব্বা দীর্ঘ 2 বছর ধরে বিছানায় পড়ে পড়ে বড় কষ্ট পায়। আল্লাহ তুমি যদি তার কপালে হায়াত রাখো, হায়াতে তাইয়্যিবা দান করো, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। আর যদি তার কপালে হায়াত না থাকে, এই অবস্থা থেকে পরিত্রাণ দিয়ে আল্লাহ তাকে ঈমান সহকারে মউত দিয়ে দাও। সবাই আমিন আমিন বলল। পরবর্তী শুক্রবারের দিন উকিল সাহেব আমাকে বলছে, হুজুর আপনি তো দোয়া করলেন, আপনি যে মসজিদে নামাজ পড়ান, এই মসজিদে প্রায় 4,000-4,500 মানুষ নামাজ পড়ে, এত লোক আমিন আমিন বলল, কিন্তু আমার বাপ মরে না, না দোয়া কবুল হয়নি, এত লোক আমিন আমিন বলল, আমার বাপ মরে নাই। আমি তাহলে বলছি তাহলে মউত এখনো সময় আসে নাই, মউতের সময় আসে নাই। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক যে আয়ু নির্ধারণ করেছে, আল্লাহ পাক যে আয়ু নির্ধারণ করেছে, কারোর হয়তো একদিন, কারোর হয়তো 10 দিন, কারোর হয়তো 10 বছর, কারোর হয়তো 20 বছর, কারোর 40, 50, 60, 70 বছর, কারোর 100 বছর। যে আয়ু আল্লাহ নির্ধারণ করেছে পৃথিবীর কোন বিজ্ঞানীরা জানে না, পৃথিবীর কোন জ্যোতিষীরা জানে না। ইজা জা আজালুহুম, সেই সময় যখন শেষ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড বিলম্ব হবে না, এক সেকেন্ড অগ্রগামী হবে না। তাহলে আপনার বাপের এখনো আয়ু আছে, তাহলে একটা কাজ করি, মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে নিয়ে খতমে খাজেগান বলে নি। সে আবার খতমে খাজেগান হইলে ওই হয় সুস্থ হবে না মরে যাবে, কষ্ট আর পাবে না। এর একটা ফায়দা আছে, আমি আমার পরীক্ষিত খতমে খাজেগান বলে খতমে খাজেগান করে দেন, খতমে খাজেগান করে দেন। ছেলেদেরকে কইলাম তোমরা একটু খতমে খাজেগান পড়ো। একজন বড় অসুস্থ, খতমে খাজেগান পড়ো, আল্লাহ চাইলে সুস্থ হবে নাই মরে যাবে। তো শুক্রবার, শনিবার, রবিবার, রবিবারের দিন খতমে খাজেগান পড়ছি, মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবারের দিন আমার কাছে ফোন করে উকিল সাহেব বলছে, হুজুর আমার আব্বার ইন্তেকাল হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনি একটু জানাজা পড়াইবেন। আল্লাহু আকবার। ও ভাইয়ের আমার, যার মৃত্যু চাই না তার লাশ বাড়িতে ফিরে সে মৃত্যুবরণ করে, আর যার মৃত্যু সবাই চায়, ছেলেরাও চায় মেয়েরাও চায়, মরে গেলে ভালো হতো, ইলা আরজালিল ওমর, নিকাম্মা বয়সে যখন উপনীত হয় সকলেই চায় মরে গেলে ভালো হয়, মরে গেলে ভালো হয়, তখন আল্লাহ পাক মউত দেয় না, তখন আল্লাহ মউত দেয় না। এ তো কেবলমাত্র আমার নবীর শান, আমার নবীর শান। আল্লাহু আকবার। যে আজরাইল ফেরেশতা আমার নবীর কাছে অনুমতি নিয়ে তাই প্রবেশ করেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অসুস্থ পিরিয়ডে নবী পাক আমার ঘরে শুয়ে আছেন, পেয়ারা নবী আমার ঘরে শুয়ে আছেন, পেয়ারা নবী আমার ঘরে শুয়ে আছেন। হযরত জিবরাইল আমিন আমার কাছে, আমার ঘরে এসেছেন, আমার পেয়ারা নবীর কাছে এসেছেন। জিবরাইল আমিন এসে আমার পেয়ারা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ পাক যে উদ্দেশ্যে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন সেই উদ্দেশ্য সফল হয়ে গেছে, সে উদ্দেশ্য পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ পাক যে দ্বীন, যে ধর্ম, যে ইসলাম, যে ইসলামকে আল্লাহ পাক আপনার মাধ্যমে দুনিয়ার বুকে দিয়েছিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম, যে ধর্ম, যে মতবাদ, যে ইসলামটা আল্লাহ পাকের কাছে মনোনীত পছন্দনীয়, যার উপরে চললে মানুষ নাজাত পাবে, যার বিরুদ্ধে চারণ করলে মানুষ নাজাত পাবে না, সেই মতবাদ, সেই ইসলাম পূর্ণ হয়ে গেছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। এখন আপনি চাইলে দুনিয়ায় থাকতেও পারেন, আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন সেটা পূর্ণ হয়ে গেছে। এখন চাইলে দুনিয়ায় থাকতেও পারেন আপনার পরিবারের মাঝে, আর চাইলে আপনি দুনিয়া ছেড়ে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারেন। এই আল্লাহ নবীকে আল্লাহ জিবরাইল জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে উদ্দেশ্যে মহান আল্লাহ আপনাকে জগতে পাঠিয়েছেন সেটা পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে। আপনি চাইলে পরিবারের মাঝে কিয়ামত পর্যন্ত থাকতে পারেন, আর যদি আপনি চান মহান আল্লাহ আপনার জন্য অপেক্ষামান, আরশে আজিমে অপেক্ষামান, আপনি আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করতে পারেন। ওই আজরাইল ফেরেশতা আজরাইল দরওয়াজায় দাঁড়িয়ে আছে। আজরাইল মালাকুল মাউত, যমদূত মালাকুল মাউত দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে ওই দরওয়াজায়। আপনি অনুমতি দিলে ভিতরে ঢুকবে, নইলে ঢুকবে না। আজরাইলের একটা স্থান আছে আসমানে, আর গোটা পৃথিবীটা একটা গোলবের মতন আজরাইলের সামনে গোলব। আমরা গোলব যেমন ঘোরাই, পৃথিবীর সব মহাদেশগুলো দেখা যায়, দেশগুলো দেখা যায়। তো আজরাইল ফেরেশতা একটা জায়গায় অবস্থান করে এবং আল্লাহর হুকুম হয় যার মৃত্যু সম্পর্কে, সেখান থেকে মৃত্যু দিয়ে দেয়। ওখান থেকে আসা লাগে না যে আজরাইলের। আমেরিকায় মরুক আর এশিয়ায় মরুক, জার্মানে মরুক আর জাপানে মরুক, ভারতে মরুক আর পাকিস্তানে মরুক, ও নিজের চেয়ারে বসেই বসেই ওখান থেকে বাস, হ্যাঁ, সেখান থেকে অফ আর অন করে, অফ করলে মৃত্যু হয়ে যায়, আসা লাগে না। কিন্তু আমার নবীর জন্য হযরত আজরাইল কোথায় এসেছেন? দুনিয়ায় এসেছেন আমার নবীর দরওয়াজায়, আম্মা জান আয়েশা সিদ্দিকার দরওয়াজায় নেমে এসেছেন। হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি যেতে চান তাহলে আজরাইল দাঁড়িয়ে আছে, আজরাইল দাঁড়িয়ে আছে, আপনার রূহটা কবজ করে নিয়ে যাবে। আর যদি আপনি পরিবারের মধ্যে থাকতে চান তাহলে চিরকাল থাকতে পারেন, থাকতে পারেন। আপনার অনুমতির দরকার, আপনার অনুমতির প্রয়োজন। হযরতে পেয়ারা নবী সরকারে দো আলম আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন যে সর্বশেষ আমার নবীর আমল ছিল মিসওয়াক। আমি সে ঘটনা বলছি না। মিসওয়াক করার পরে ভালো করে মিসওয়াক করে নিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক আমার দাড়ির নিচে আর বুকের উপরে এই মাঝখানে ছিল, মাঝখানে ছিল। পেয়ারা নবী হাত তুললেন, হাত তুললেন। ওদিকে আল্লাহ পাক আজরাইলকে বলে দিয়েছেন, হে আজরাইল, খবরদার, আমার নবীকে জিজ্ঞাসা করে ভিতরে ঢুকবে, আমার পেয়ারা হাবিবকে জিজ্ঞাসা করে ভিতরে ঢুকবে, জিজ্ঞাসা করে ভিতরে ঢুকবে। যদি তোমাকে অনুমতি দেয় ভিতরে যাবে, আর যদি অনুমতি না দেয় ফিরে আসবে, ফিরে আসবে। হযরত জিবরাইল অনুমতি দিচ্ছেন, আজরাইল দাঁড়িয়ে আছে, যদি আপনি অনুমতি দেন ভিতরে ঢুকবে, আর যদি অনুমতি না দেন তাহলে ভিতরে ঢুকবে না। মহান আল্লাহ পাক আপনার সান্নিধ্য অর্জন করার জন্য অপেক্ষামান। আপনি এখন দুনিয়ায় থাকতে চান না, আপনি যেতে চান। আমার নবী হাত তুললেন, বুখারী শরীফের হাদিস, হাত উঁচু করে তুললেন, হাত তুলে আঙুলটা তুললেন, আঙুলটা তুলে তিনি বললেন, আল্লাহুম্মা রাফিকাল আ'লা, আল্লাহুম্মা রাফিকাল আ'লা। এই কথাটা দুইবার অথবা তিনবার বলেছেন, আল্লাহুম্মা রাফিকাল আ'লা, ওহে মাওলা, ওহে মাওলা, সর্বোত্তম সর্বোচ্চ বন্ধুদের সঙ্গে মিলিত হতে চাই। আমার আগে 1,24,000 নবী পৃথিবীর বুকে এসেছেন, তারা দুনিয়া থেকে চলে গেছেন, আমিও তাদের সঙ্গে মিলিত হতে চাই। আল্লাহুম্মা রাফিকাল আ'লা, দুবার অথবা তিনবার বললেন। সর্বশেষ মুখের কথা হলো এই, আল্লাহুম্মা রাফিকাল আ'লা। হাতটা নিচে পড়ে গেল, মাথাটা বাম দিকে কাত হয়ে গেল, কাত হয়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমি বুঝে ফেললাম আমার পেয়ারা নবীর রূহটা আজরাইল নিয়ে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। একজন আমার পেয়ারা নবী যার রূহ কবজ করার জন্য হযরত আজরাইল আর জিবরাইল এসে অনুমতি নিয়েছিলেন। আর প্রধানমন্ত্রী মোদী সাহেবেরও, আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনেরও, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনেরও কারোরই রূহ কবজ করার সময় লাখো লাখো পারমাণবিক বোমা অস্ত্র শস্ত্রে সজ্জিত যদি সেরকম ঘরের মধ্যে রাখা হয়, সেখানেও আজরাইলের হাত চলে আসবে, মউত আসবে, রূহ কি করবে? কবজ করবে। ঠেকাতে পারবে কেউ? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম। আল্লাহ হায়াত দিয়েছেন, ফায়ুমিতুকুম, মউত দেবেন সে, হায়াত সে দিয়েছেন। কটা স্তর হলো? তিনটে। ছিলে না, বর্তমান আছো, আবার থাকবে না। কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতা, এই জগতে ছিলে না, কোথায় ছিলাম? ও আলাদা হাদিস। আল্লাহ পাক হযরত আদমকে স্বীয় কুদরতে সৃষ্টি করে তার পিঠে হাত বুলিয়ে দেন, দুইবার হাত বুলিয়ে দেন, পিপিলিকার ন্যায় অসংখ্য রূহ, কিয়ামত পর্যন্ত যত রূহ দুনিয়ায় আসবে সেই রূহগুলিকে আল্লাহ সৃষ্টি করেন, যেটা চোখে দেখা যায় না, যার আকার নেই, আকৃতি নেই, জিসম নাই, শরীর নাই, রূহের কোনো শরীর নাই, সেই রূহগুলি আল্লাহ সৃষ্টি করে। বলে একটা জগৎ আছে, যে জগৎটার নাম হলো আলমে আরওয়াহ। আমার রূহ, আপনার রূহ, এইখানে যত মানুষ বসে আছে, বয়স যা হোক না কেন, আমার হুজুর সাহেবের রূহ, আমার শিক্ষকের রূহ, আমার দাদার দাদা হুজুরের রূহ, আমার বাপের রূহ, আমার দাদার রূহ, পরদাদা, সকর দাদা, লকর দাদা, ফকর দাদা, আমার ছেলে, আমার পোতা, আমার পরপোতা, সকল পোতা, লকর পোতা, সকলের রুহুর বয়স হলো এক। রুহুর বয়সের মধ্যে কোনো তারতম্য নাই, সকলের রুহুর বয়স এখন এক। যেহেতু রুহুগুলি একই দিনে সৃষ্টি করা হয়। দুনিয়ায় আসা যাওয়াটা হয়েছে আগে পিছনে, আগে পিছনে। ও ভাই, দুনিয়ায় আসার সিস্টেম আছে, যাওয়ার সিস্টেম নাই। ভালো করে বোঝেন, আসার সিস্টেম আছে। আমার দাদা আগে এসেছে, আমার পিতা আগে এসেছে, আমি এসেছি, আমার ছেলে এসেছে, তারপরে আমার পোতাও হয়ে গেছে, পোতা এসেছে। এমন কখনো হবে না পোতা আগে আসবে আর আমি দাদা পরে আসবো, এমন হবে না। আসার সিস্টেম আছে, কিন্তু যাওয়ার কোনো সিস্টেম নাই। যাওয়ার সিস্টেম আছে? বাপ মনে করে আমার চার চারটা ছেলে আমার খাটিয়ার চারটে পায়া ধরে আমাকে কবরস্থানে নিয়ে যাবে। বাপ মনে করে ছেলেরা কবরস্থানে নিয়ে যাবে। দাদা মনে করে আমার এক ডজন পোতা, আমার পোতারা আমাকে কবরস্থানে নিয়ে যাবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ভাগ্যের কি নির্মম পরিহাস, তকদিরের কি খেলা। ওই দাদা মনে করছে দর্জনখানি আমার পোতা, আমার পোতারা আমাকে কবরস্থানে নিয়ে যাবে। কিন্তু এমন হয় দাদার কাঁধে পোতার জানাজা ওঠে। বলুন সুবহানাল্লাহ। ওঠে না, ওঠে না? পিতার ঘাড়ে সন্তানের জানাজা ওঠে। এই জন্য আসার সিস্টেম আছে, কিন্তু কি নাই, যাওয়ার কোন সিস্টেম নাই। প্রতি মুহূর্তে প্রস্তুত থাকেন, কখন যেতে হবে ঠিক নাই। এই জন্য হাদিসে পাকে এসেছে, যদি একটা নামাজ আদায় করেন, সালাম ফেরানোর পরে মনে করবেন না ঈশার নামাজ আদায় করেছেন, সকালে আবার ফজর পড়তে পারবেন, ওটাই শেষ নামাজ, শেষ তওবা, শেষ দোয়া করে নেন। প্রতি মুহূর্তে প্রস্তুত থাকেন। ইজা জা আজালুকুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ছিলে না, থাকবে না, বর্তমানে আছো, বর্তমানে তাহলে কটা না? দুইটি না, একটি হা, আর একটা হা আছে না? না, আর একটা হা আছে, সেটা আল্লাহ বলছেন এই আয়াতের মধ্যে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আবার তোমাদের পুনরায় জীবিত করব। চারটে জগৎ, আলমে আরওয়াহে ছিলে, রুহের জগতে ছিলে, আত্মার জগতে ছিলে, সেখান থেকে আলমে দুনিয়া পার্থিব জগতে এনেছি মা বাপের মাধ্যমে। আবার এখানে মউত দিয়ে তোমাদেরকে আলমে বারজাখে নিয়ে যাব, আর একটা জগৎ। অসংখ্য জগৎ, বিজ্ঞানীরা অস্বীকার করে না, অসংখ্য জগৎ। আল্লাহ সূরা ফাতিহার গোড়াতেই বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অসংখ্য জগতের রব তিনি, অসংখ্য জগতের রব তিনি। আল্লাহু আকবার। তো আলমে আরওয়াহ বলে একটা জগৎ, যেখানে আমাদের শরীর ছিল না, আত্মাগুলি ছিল, যেটা দেখা যায় না, সেখানে আমরা প্রথম ছিলাম। সেখান থেকে এসেছি মা বাপের মাধ্যমে আলমে দুনিয়ায়, দুনিয়ার জগতে। এখান থেকে যাব আমরা আলমে বারজাখে, কবরের জগৎ। আলমে বারজাখ মানে সমাধির জগৎ। সমাধি চাই কবরে হোক চাই শ্মশানে হোক, আলমে বারজাখ মানে সমাধির জগৎ।
যেভাবে সমাধি হয় হোক, সেই জগতে যাবে। ওই জগতে দুটো ডিভিশন আছে, একটা ইল্লিন, একটা সিজ্জিন। কোরআনে হাদিস, কোরআনে বর্ণিত আছে। যে সমস্ত নেক আত্মা, যে আল্লাহ তোমাকে আমাকে সকলকে সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন, যে আল্লাহ মউত দিয়েছেন, সেই আল্লাহ পাকের হুকুম অনুযায়ী যদি জীবন পরিচালিত হয়, নবীর তরিকা অনুযায়ী যদি জীবন পরিচালিত হয়, তাহলে ওই নেক আত্মাগুলির অবস্থান হবে ইল্লিনে, ইল্লিনে হবে। ইল্লিন থেকে জান্নাতের দৃশ্য দেখবে, নাজ নিয়ামত দেখবে, হ্যাঁ, বিল্ডিং বালাখানা দেখবে, হুর গিলমানদেরকে দেখবে, ঝর্ণা নহর দেখবে, জান্নাতের সুন্দর সুর শুনবে কিয়ামত পর্যন্ত। আর যারা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন চালায়নি, সৃষ্টিকার, সৃষ্টিকার, তাহলে হুকুম কার? এসছি কার ইচ্ছায়? এসছি জগতে কার ইচ্ছায়? আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম নাকি যে আমাকে, হ্যাঁ, ওই দেখা যায় মানকাচার ডিস্ট্রিক্টে, ওখানে আমাকে অমুক মায়ের অমুক পিতার ঔরসে আমাকে পাঠাও, আমাকে জাপানে পাঠাও, ইংল্যান্ডে পাঠাও, আমেরিকায় পাঠাও। আমরা আল্লাহকে অ্যাপ্লিকেশন করেছিলাম। আল্লাহর ইচ্ছায় দুনিয়ায় এসেছি, আর কার ইচ্ছায় যেতে হবে? আল্লাহর ইচ্ছায় যেতে হবে। তাহলে মাঝখানের লাইফ, যার ইচ্ছায় এসেছি, যার ইচ্ছায় যাওয়া, সেই আসা যাওয়ার মাঝখানের লাইফটা হবে কার ইচ্ছায়? যুক্তি কি বলে? কার ইচ্ছায়? আরে কার ইচ্ছায় হবে? আমার নেতার ইচ্ছায়, আমার নেত্রীর ইচ্ছায়, দাদার ইচ্ছায়, দিদির ইচ্ছায়? যার ইচ্ছায় এসেছি, যার ইচ্ছায় যাব, আমার জীবন হবে তার ইচ্ছায়। আর তার ইচ্ছার বহিঃপ্রকাশ করার জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়ে কিতাব পাঠিয়েছে। সর্বশেষ কিতাব হলো আল কোরআন, যার তাফসীর আপনারা শুনছেন। আল্লাহু আকবার। সেই নবী ওয়ালা তরিকা, আল্লাহর হুকুম অনুযায়ী যারা নিজের জীবন গড়েছে তাদেরকে ইল্লিনে রাখা হবে। আর যারা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন গড়ে নাই তাদেরকে সিজ্জিনে রাখা হবে। সিজ্জিনে, সিজ্জিন থেকে তাদের জাহান্নামের দৃশ্য দেখা হবে। বড় বড় আজদাহা সাপ তাদেরকে তাড়া করবে। ওই বড় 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 দেখা যায় শাস্তি আযাব, আর ওই জাহান্নামের আগুন তাদেরকে প্রদর্শন করা হবে, করানো হবে কিয়ামত পর্যন্ত। এটাই কবরের আযাব, কবরের শান্তি, কবরের আরাম, কবরের দুঃখ কষ্ট। যাই হোক, আমি সেটা এখন প্রমাণ করছি না। হ্যাঁ, এটা হলো আলমে বারজাখ। এই আলমে বারজাখ, তাহলে তিনটি আলম হলো আলমে আরওয়াহ, আলমে দুনিয়া, আলমে বারজাখ মৃত্যুর পর। আর সকলেরই যখন মৃত্যু হয়ে যাবে, সেটা কোন দিন হবে? কিয়ামতের দিন। কিয়ামতের দিন। কিয়ামত কি রূপে হবে? আল্লাহ যত যা সৃষ্টি করেছে সব মরে যাবে। শুধু মানুষ মরবে না, জিনও মরে যাবে। শুধু জিন মরবে না, ফেরেশতাও মরে যাবে। শুধু ফেরেশতা মরবে না, আসমানও মরে যাবে, আসমানও মরে যাবে। যখন কিয়ামত হবে, ফাতারাত, আসমান ভেঙে চুরচির হয়ে যাবে। ইজা শামসু কুবিরাত, সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, আলো দেবে না। ওয়াইদান নুজুমুন কাদারাত, তারকাগুলি খসে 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 পড়বে। ওয়াইজাল বিহার সুজ্জিরাত, সমুদ্র উত্তোলিত হয়ে শুষ্ক হয়ে যাবে। ওয়াইজাল আরদু মুদ্দাত, আর কিন্তু কিয়ামতের দিন, আল্লাহু আকবার, ये জমিন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যে জমিনে আমরা বসবাস করি, এ স্বীয় প্রকম্পে প্রকম্পিত হবে। এমন ঝটকা দেওয়া হবে জমিনকে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। বিজ্ঞানীরা জমিনকে খনন করে, পরীক্ষা নিরীক্ষা করে, লোহা বার করে, ইস্পাত বার করে, তেল বার করে, যা কিছু জমিনের মধ্যে আল্লাহ পাক সঞ্চিত রেখেছেন। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের অভ্যন্তরীণ ভাগে যা কিছু আছে ওই জমিন সব উপরে বার করে দেবে, কিন্তু আর সেগুলি কারোর কাজে আসবে না।